আসসালামু আলাইকুম everyone, welcome to Dish and Diary with Ubayda's family. আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি একটু বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ, কারণ আমি আমার ফ্যামিলির কাছে এসেছি চার মাস পরে। তো আসলে এরকমই বেড়ানো হয় আমার, চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাস এরকম পরপরই আসা হয়। ঢাকার ভিতরেই থাকি, তাও আসলে আসা হয় না অত। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আর বাসায় এসে এই পরিবেশটা দেখলে চোখ জড়িয়ে যায় আসলে। খুব মিস করি যখন আমার শ্বশুর বাসায় থাকি, এরকম সবুজ গাছপালা, প্রকৃতি অনেক মিস করি। এত বাতাস, আলো, এমন প্রকৃতি, গাছপালার সবুজ ঢাকা শহরে দেখা বড়ই মুশকিল, তাও মাঝে মধ্যে দেখা যায়। তো একদম ঢাকা শুরুতে থাকি, সেজন্য হয়তো এরকম পরিবেশ। তো আলহামদুলিল্লাহ একটু পিছনে হয়তো, পাট পিছনে বলেই কিন্তু এই পরিবেশটা পেয়েছি, এই প্রকৃতিটা দেখতে পারি। আর আমাদের একদম বাসার সামনেই দক্ষিণ পাশেটা, দক্ষিণ পাশের একদম বাতাস, আলো, একদম মন শান্তি হয়ে যায় আসলে এই বাসায়। আর হচ্ছে আমার ছেলেটার হাতে মধ্যের আঙ্গুলে কি জানি হয়েছে, কি কামড় দিয়েছে নাকি আসলে দেখিনি। ওদিন গোসল করানোর সময় দেখেছি যে আঙ্গুলটা লাল হয়ে একটু ফুলে আছে। তো আমার বাসা আসা পর্যন্ত দেখেছি আঙ্গুলের গোড়াও অনেকটা ফুলে গিয়েছে, লাল হয়ে গিয়েছে, আঙ্গুলটা শক্ত হয়ে গিয়েছিল। তো যাই হোক, দুই দিন ছিল, তারপর হচ্ছে আস্তে কমে গিয়েছে। আর এটা হচ্ছে আমার বাসার একদম পূর্ব সাইড। আসলে আমি কয়েকদিনের ভিডিও একসাথ করে আমি হচ্ছে আজকে ভয়েস ওভার করছি, কারণ প্রত্যেকদিন কি ভিডিও করব আমার মনে হয় যেন সময় মানে কেটেই মানে তা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। তো একদম ভোরে নামাজ পড়েছিলাম, নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আর হচ্ছে এশাকের নামাজ পড়ে দেন হচ্ছে দেখলাম যে সূর্য উঠছে, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে অনেক কিছু ছিল না, আমরা এই বাসায় প্রায় অনেক বছর, তো নতুন নতুন অনেক কিছু এসে এসে মানে চার মাস পাঁচ পাঁচ মাস পরে পরে এসে নতুন অনেক কিছু দেখি। তো সকালে একটু প্রকৃতিটা হচ্ছে ভিডিও করছিলাম। আশা করি আসলে আপনাদেরও ভালো লাগবে, কারণ এমন পরিবেশ যেহেতু সচরাচর দেখা যায় না। দেন আবার একটু ঘুমিয়ে গিয়েছিলাম, তো তখন উঠে বাকরখানি এনেছিল আমার আম্মু হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, বিশেষ করে যেহেতু ও আসার কথা ছিল। তো বাকরখানি নিয়ে এসেছিলো যে ওকে নাস্তা দিবে, যেহেতু ও মিষ্টি নাস্তা পছন্দ করে না, তো চা দিয়ে বাকরখানি দিয়ে খাবে। তো যাই হোক, কিসমতে না থাকলে কি করার।
তো আমি খাচ্ছি, আমি খেয়ে শেষ করলাম। আর এখানে হচ্ছে আমি বারান্দায় বসে হচ্ছে চা খাচ্ছিলাম বাকরখানি দিয়ে। অন্য নাস্তা খেতে ইচ্ছে করছিল না, তো চা আর বাকরখানি দিয়ে সকালে নাস্তাটা করব। পরে অবশ্য আমি রুটি খেয়েছিলাম। এই সকালটা, এই সকালটার জন্য আমি কতদিন ওয়েট করেছি। যারা অনেক দিন পর পর বাবার বাড়ি যান তারা বুঝতে পারবেন, মানে বুঝে নিন যে আমার বাবার বাসা, আমার পছন্দের নাস্তা, বাকরখানি চা, এই সুন্দর প্রকৃতি, তো পাখির কিচিরমিচির শব্দ ছিল। যেহেতু আমি আওয়াজটা একদম সাইলেন্ট করে দিয়েছিলাম, মেইন ভিডিওর আওয়াজ, তাই শোনা যাচ্ছিল না। তো সব কিছু মিলিয়ে আমি খুবই এক্সাইটেড ছিলাম। কথায় আছে না, মামার বাড়ি মধুর হাঁড়ি, আমি বলবো বাবার বাড়ি মধুর হাঁড়ি। শ্বশুর বাড়িতে মেয়েরা যতই আদর পাক, ভালোবাসা পাক, আরেকটা মা পাক, কিন্তু না, নিজের পরিবারের নিজের গর্ভধারিণী মা, নিজের রক্তের ভাই বোন, ওদের ভালোবাসা, নিজের মা বাবার ভালোবাসা, ওদের ভালোবাসার সাথে না কারো তুলনাই হয় না। আর মেয়েদের ভালোবাসাটা হচ্ছে বিয়ের পরে আমার কাছে মনে হয় যে বাবা মা যতদিন আছে মেয়েদের ভালোবাসাটাও ততদিন থাকে বেশি। আর যখন বাবা মা এক সময় চলে যাবে তখন মেয়েরা আর অত বাবার বাড়িতেও যায় না, অত হয়তো বা আনন্দ নিয়ে থাকেও না। হ্যাঁ, হয়তো বা যে ভাইরা আছে যে খুব বোনদের কদর করে, তারা হয়তো বা বোনদের খুবই খেয়াল রাখে, আসলে খোঁজ খবর নেয়, বাট বেশিরভাগ ভাইরা আসলে এটা করে না। তো যাই হোক, সবারই সংসার থাকে, সবারই সংসার ধর্ম নিয়ে ব্যস্ত হয়ে যায়, কে কয়জনকে দেখে বলেন তো। যাই হোক, যতটুকু করে ভাইরা ওটুকুই আলহামদুলিল্লাহ। আর উবায়দার তো ঈদ ধরতে গেলে ও হচ্ছে এখানে এসে নতুন পরিবেশ পেয়েছে। প্রথম যখন ওকে নিয়ে এসেছিলাম আমার এই বাসায় এসেছিলাম, ও হচ্ছে দশ মাসের সময়, তখন এসে ও এত কান্নাকাটি করেছে, আমি খুব বিরক্ত হয়ে গিয়েছিলাম যে ও এত কান্নাকাটি করছে, আমি কিভাবে ওকে নিয়ে থাকবো। ও আমাকে বাথরুমে যেতে দিচ্ছিল না, চোখের আড়াল হতে দেয়নি। তো পরে অবশ্য কয়েকদিন পর আস্তে আস্তে ঠিক হয়েছে, বাট মানে ও আমাকে খুবই জ্বালিয়েছে একদম শেষ দিন পর্যন্ত। যেহেতু ও দাদার বাড়িতে বেশি থেকেছে, চিনেছে বেশি দাদার বাড়ির মানুষ, আর দাদি ভক্ত খুব, ও দাদি ওর সবাই ওকে খুব আদর করে। আর ও দাদি তো স্পেশালি হচ্ছে একদমই মানে বকাঝকা দেয় না, উনি একদম বাচ্চাদেরকে বকে না, বাচ্চাদেরকে খুবই সময় দেয়, কোলে নেয়, আদর করে। তো বাচ্চারা যেহেতু এই জিনিসগুলোই পছন্দ করে, সেজন্য ও ওর সবার থেকে ওর দাদির ভক্ত বেশি। ওনার কাছে রেখে মার্কেটে তিন চার ঘন্টাও থাকা যায়, ও সমস্যা করে না আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুপুরের পরে হচ্ছে আমার বোন হচ্ছে আম মাখা নিয়ে এসেছিলো, তো আম ভর্তা খেয়ে নিলাম। আর এটা হচ্ছে রাতের বেলা, রাতের বেলা আমি আর ভাত খাইনি, লাল আটার রুটি আর হচ্ছে আলুর দম আর এক পিস মাছও নিয়েছিলাম। আর হচ্ছে লাল আটার রুটি দিয়ে, মানে আলুর দম দিয়ে মানুষ লুচি দিয়ে অথবা রুটি যতটা না পছন্দ করে ভালো লাগে, এর চেয়ে বেশি ভালো লাগে হচ্ছে আলুর দম দিয়ে মুড়ি দিয়ে। খেয়ে দেখবেন একবার, ভালো লাগবে। আমি প্রথমে একটা খেয়েছি রুটি ইয়ে দিয়ে, আলুর দম দিয়ে, পরে দেখি যে না আমার তৃপ্তি মিটছে না, পরে আমি হচ্ছে মুড়ি দিয়ে খেয়েছি। আর এই আলুর দমটা না আমি আমার দাদার বাড়িতে থেকে খাওয়া শিখেছি। আমার দাদি এই জিনিসটা খুব রান্না করতো, দাদির খুব পছন্দের খাবার ছিল। তো আমার অনেক কিছু না পছন্দ অপছন্দ আমার দাদির সাথে মিলে। অনেকে এই আলুর দমকে আলু তরকারিও বলে, বাট এটাকে আমরা হচ্ছে আলুর দমই বলি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে বলছি, প্লিজ দয়া করে আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওতে লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট করেন সেসব আপু ভাইয়াদের অনেক ধন্যবাদ আর অনেক দোয়া। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে মোটিভেশন করে নতুন একটি ভিডিও তৈরি করার জন্য। এনিওয়ে, নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।